আসসালামু আলাইকুম। আজকে জেনুইন লেদারের কিছু ওয়ালেট দেখাবো, প্রিমিয়াম। সো ফার্স্টে সবগুলো ওয়ালেট একবারে ডিটেলসে দেখিয়ে দিই। এগুলোর প্রাইস অ্যান্ড ডিটেলস আমরা এই ভিডিওতে বলে দিব। সো যারা পারচেস করতে চান ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন। এগুলো হচ্ছে জেনুইন লেদার। যারা প্রিমিয়ামের মধ্যে ওয়ালেট চাচ্ছেন এগুলো দেখবেন। ফার্স্টে যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে এটা বাফলো, একেবারে সফট একটি লেদার। এগুলো হচ্ছে আমাদের দেশীয় brand, hundred percent genuine leather এগুলো। অ্যান্ড এটার ভিতরে যে চেম্বারগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার লেদারের, এই হচ্ছে লেদারের চেম্বার। সো এগুলো লেদার নিয়ে কোনো কনফিউশন থাকার কথা নয়। সো এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ব্ল্যাকটা অ্যান্ড এটা হচ্ছে ব্রাউনটা। এটার কিন্তু তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্রাউনটা, এইখানে হিউজ পরিমাণ কার্ড ক্যারি করতে পারেন, এখানে ড্রাইভিং লাইসেন্স বা আইডি কার্ড রাখতে পারেন। এটা হচ্ছে ব্রাউন কালারটা। ব্রাউন কালারটাও খুবই চমৎকার একটি কালার। অ্যান্ড এরপর যে কালারটা দেখাবো সেটা হচ্ছে অফ হোয়াইটটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইট। এগুলো চাইলে আপনি আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন অথবা বন্ধুবান্ধবদেরকে গিফট করতে পারেন। এগুলো যখন হাতে নেবেন খুবই সফট একটি ওয়ালেট। এগুলো প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, প্রাইস ফিক্সড। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। এরপর যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে এটা। এগুলো জেনুইন লেদার, বাট এগুলোর প্রাইস রেঞ্জ ওইগুলোর চাইতে একটু কম। এগুলোতে হচ্ছে আমরা ইউজ করা। এ হচ্ছে এটার ভিউ। অনেকেই বলে থাকেন যে এইগুলোর প্রাইস এত বেশি হাই হওয়ার কারণ কি। এগুলো হচ্ছে জেনুইন লেদার এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো যাদের কাছে হাই মনে হয় তারা অ্যাভয়েড করতে পারেন। যারা প্রিমিয়াম লেদারের ওয়ালেট নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটারই ব্ল্যাকটা। এটার দুইটা কালারই স্টকে আছে, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক। সো যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। এগুলো অর্ডার করার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে সত্তর আর ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা। এটাও লেদারের ওয়ালেট, এটা হচ্ছে বাফলোর। আজকে আমরা সবগুলো ওয়ালেটই বাফলোর দেখাবো, যেহেতু এগুলো আমাদের দেশীয় ব্র্যান্ড। এইটা হচ্ছে মাঝের চেম্বারটা হচ্ছে আর নেটের, এ হচ্ছে এটার ডিজাইন। এই তিনটার প্রাইসই সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। এরপর যে ওয়ালেটটা দেখাবো এগুলো হচ্ছে একটু মিনি সাইজের বাফালোরি। এইটাতে মাঝে জিপার, আপনার এইখানে জিপার পয়েন্ট ইউজ করা রয়েছে অ্যান্ড এখানে একটা বাটন রয়েছে। এইখানে হিউজ পরিমাণে কার্ড ক্যারি করতে পারবেন আপনারা চাইলে। এ হচ্ছে এগুলো, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এটারও দুইটা কালার, এটা হচ্ছে ব্রাউনটা, এই দুইটাই স্টকে আছে। সো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে একটু মিনি সাইজের মধ্যে একটা ওয়ালেট, যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন যে জেনুইন লেদারের কিছু ওয়ালেট ইউজ করবেন, এটা ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সো সবগুলো ওয়ালেট আমরা আরেকবার দেখিয়ে দিব। অর্ডার করার জন্য আপনারা যেটা লাগবে ওইটা স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে মেসেজ করবেন। আর যারা সরাসরি শপে এসে পারচেস করতে চান শপে চলে আসবেন। শপে আসার আগে অবশ্যই আমাদেরকে মেসেজ করে অথবা কল করে কনফার্ম হয়ে নেবেন যে এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে কিনা। আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা, দ্বিতীয় তলায়, শপ নং forty one and forty two.